ভ্যানের ওপর সারি সারি সাজানো টুনা, স্যালমন, রূপচাঁদা, কোরাল, রেড স্নাইপার, সুরমা, কাঁকড়া, চিংড়ি, অক্টোপাস সহ নানা প্রজাতির সামুদ্রিক মাছ। এসব সামুদ্রিক মাছের সমাহার দেখে রাস্তার পাশেই বসে পড়েন পর্যটকরা। পছন্দ মতো মাছ অর্ডার দিয়ে কেউ কেউ বারবিকিউ করে খাচ্ছেন, আবার কেউ ফ্রাই করে খাচ্ছেন। এখানে বঙ্গোপসাগরের গভীরের মাছ, লইটা, টুনা, ইলিশ কিংবা কোরালের পাশাপাশি কাঁকড়া ফ্রাইয়ের চাহিদাও তুঙ্গে। এছাড়াও চিকেন ফ্রাই ও বারবিকিউ তো আছেই। কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের পছন্দের খাদ্য তালিকায় প্রথমে রয়েছে বিভিন্ন ধরনের সামগ্রী, মাছের বারবিকিউ এবং ফিশ ফ্রাই। সন্ধ্যা নামলেই পর্যটকদের ভিড় বাড়ে ফিশ ফ্রাই জোনে। সাগরপাড়ের প্রায় শতাধিক দোকানে কাঁকড়া বারবিকিউ এবং বিভিন্ন ধরনের সামগ্রীর মাছ পর্যটকদের জন্য সাজিয়ে রেখেছেন ব্যবসায়ীরা। সন্ধ্যা নামলেই পর্যটকরা এসে পছন্দ মতো অর্ডার করলেই পাশের চুলায় ফ্রাই বারবিকিউ করে দেয়া হয়। সঙ্গে রয়েছে গরম পরোটা। সৈকতের সুগন্ধা পয়েন্টে, রাস্তার পাশে ও বালিয়াড়িতে রয়েছে অসংখ্য ফিশ ফ্রাইয়ের দোকান। একই সঙ্গে কলাতলি পয়েন্টের বালিয়াড়িতেও রয়েছে মুখরোচক খাবারের ভ্রাম্যমাণ এসব দোকান। পর্যটকরা জানান, সৈকত এলাকায় সামুদ্রিক মাছ প্রায় তাদের খুবই পছন্দের খাবার। যদিও এখানে আসা কেউ কেউ অভিযোগ করেন, বড় মাছ কিনে ফ্রাই করতে দিলে মাছ বদলে ছোট মাছ ফ্রাই করে দেয় কিছু অসাধু বিক্রেতা। সাগরপাড়ের এসব ভ্রাম্যমাণ প্রায় ব্যবসায়ীরা জানান, প্রায় সব শ্রেণী পেশার পর্যটকদের পছন্দের তালিকায় ফিশ ফ্রাই ও কাঁকড়া থাকেই। তাই সবার কথা মাথায় রেখেই চাহিদা মতো ছোট বড় সব ধরনের মাছ রয়েছে তাদের কাছে। সমুদ্রের অম্লতা বৃদ্ধির ফলে সামুদ্রিক মৎস্য সম্পদ ও অ্যাকুয়াকালচার অনেকটাই হুমকির সম্মুখীন। এটা সামুদ্রিক মৎস্য সম্পদের বিরাট ক্ষতির কারণ হবে। প্রত্যক্ষভাবে মূল্যবান অনেক মৎস্য প্রজাতির উপর প্রভাব ফেলার মাধ্যমে এবং পরোক্ষভাবে মাছের স্বাভাবিক খাদ্যচক্র ও বাসস্থান ধ্বংস করার মধ্য দিয়ে। সরাসরি মাছের উপর সমুদ্রের অম্লতা বৃদ্ধির প্রভাব নিয়ে বর্তমানে পৃথিবীর বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ের গবেষণা দল কাজ করে যাচ্ছে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল অস্ট্রেলিয়ার জেমস কুক ইউনিভার্সিটি, নরওয়ের ইউনিভার্সিটি অব বার্গেন, জাপানের নাগাসাকি ইউনিভার্সিটি এবং জার্মানির লাইবনিজ ইনস্টিটিউট অব মেরিন সায়েন্সের গবেষণা দল। আমাদের মোট মৎস্য উৎপাদনের প্রায় ২০ ভাগ আসে সামুদ্রিক উৎস থেকে। সমুদ্রের অম্লতা বৃদ্ধি ও বৈশ্বিক জলবায়ু পরিবর্তনজনিত কারণে সামুদ্রিক মৎস্য সম্পদের প্রাচুর্য, ধরন ও অবস্থানগত পরিবর্তন সংঘটিত হতে পারে, যা অর্থনৈতিক গুরুত্বপূর্ণ মৎস্য সম্পদের আহরণে মারাত্মক প্রভাব ফেলবে।